অবশেষে তাহসানের সকল ছবি মুছে দিলেন রোজা আহমেদ। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সকল সামাজিক মাধ্যম থেকে তাহসানের সকল ছবি, ভিডিও মুছে দিলেন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ। তাহসান রোজার একসাথে কাটানো নানান মুহূর্তের ছবি এবং নামের সাথে খান পদবি সবকিছু ডিলিট করে দিয়েছেন রোজা আহমেদ। সঙ্গীতশিল্পী এবং অভিনেতা তাহসানকে নিয়ে তার ভক্তদের আগ্রহের শেষ নেই। দুই হাজার ছয় সালে ভালোবেসে মিথিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান। দীর্ঘ এগারো বছর সংসার করার পর হঠাৎই এলো তাদের দুজনের বিচ্ছেদের খবর। মিথিলা তাহসানকে ডিভোর্স দিয়ে বিয়ে করেন ভারতীয় নির্মাতা সৃজিত মুখার্জিকে। আর এদিকে তাহসান হঠাৎ করে গত বছরের শুরুতে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন। বিয়ের কয়েক মাস না যেতে তাদের জীবনে শুরু হয় দূরত্ব। এক সাক্ষাৎকারে রোজা এবং তাহসানকে নিয়ে প্রশ্ন করায় তাহসান বলেন, ঘটনাটি সত্য। দীর্ঘদিন ধরে অর্থাৎ জুলাইয়ের শেষ দিক থেকে আমরা আলাদা আছি। তাহসান আরও বলেন, আমি ব্যক্তিগত জীবন নিয়ে কখনো কোনো কথা বলতে চাইনি। সঠিক সময় এলেই আপনারা সবকিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, তাহসান রোজার একসাথে কাটানো নানান মুহূর্তের ছবি এবং নামের সাথে খান পদবি সবকিছু ডিলিট করে দিয়েছেন রোজা আহমেদ। এ নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতে নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।